শেষ হতে পারে যুক্তরাষ্ট্রের ইতিহাসের দীর্ঘতম অচলাবস্থা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় ১২ নভেম্বর বাজেট প্যাকেজের উপর গুরুত্বপূর্ণ ভোটাভুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রতিনিধি পরিষদে। এর আগে ১০ নভেম্বর সিনেটে বিলটি পাশ হয়। এদিন ৭ ডেমোক্রেট ও এক স্বতন্ত্র সিনেটর রিপাবলিকানদের সঙ্গে যোগ দিয়ে সহায়তা করেন বিল পাশে। বাজেট বিল নিয়ে বছরের শুরু থেকেই মতবিরোধে ছিল রিপাবলিকান পার্টি ও ডেমোক্রেট পার্টির মধ্যে। এর পরিপ্রেক্ষিতে অক্টোবরের শুরুতেই বন্ধ হয়ে যায় কেন্দ্রীয় সরকারের কার্যক্রম। বিল পাশ হলে জানুয়ারি পর্যন্ত তহবিল পাবে সরকার। রিপাবলিকানরা আশা করছেন সহজেই প্রতিনিধি পরিষদে পাশ হবে বিলটি। তবে শীর্ষ ডেমোক্রেটরা তা ঠেকানোর ঘোষণা দিয়েছেন। নিউ ইয়র্কের হাউস ডেমোক্রেটিক নেতা হাকিম জেফ্রিস বলেন, আমরা হাউস ডেমোক্রেট হিসেবে এই বেপরোয়া রিপাবলিকান প্রচেষ্টার তীব্র বিরোধিতা করছি। এটা সাধারণ আমেরিকানদের জীবনযাত্রার খরচ বাড়াচ্ছে। এ সময় বিল পাশে ডেমোক্রেটরা সহযোগিতা করায় হতাশা প্রকাশ করেন তিনি। ১ অক্টোবর থেকে শুরু হওয়া এই অচলাবস্থার কারণে ১০ লাখ ফেডারেল কর্মী বেতন পাননি। নিম্ন আয়ের মানুষের খাদ্য সহায়তা পড়েছে ঝুঁকির মুখে। Thanks giving ছুটির আগে যাত্রীদের বিমান ভ্রমণও বিলম্বিত হয়েছে। তহবিল সংকটে ১১ই নভেম্বর বাতিল হয়েছে অন্তত প্রায় ১২০০ ফ্লাইট। এ অবস্থায় ওয়াশিংটনে পৌঁছানোর বিকল্প খুঁজে বেড়াচ্ছেন আইন প্রণেতারা। আরকানসাসের কংগ্রেসম্যান রিক ক্রফোর্ড এক্সে জানিয়েছেন, মিসিসিপির সহকর্মী রিপাবলিকান ট্রেন্ট কেলির সঙ্গে গাড়ি চেপে ওয়াশিংটনে যাচ্ছেন তিনি। আরেক কংগ্রেসম্যান ডেরিক ভ্যান ওডেন জানান, তিনি তার রাজ্য উইসকনসিন থেকে হার্লে ডেভিডসন মোটরসাইকেলে চড়ে ওয়াশিংটন যাচ্ছেন। ১৬ ঘন্টার এই ভ্রমণের বিষয়ে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, একটু ঠান্ডা লাগছে, তবে আমি আমার দায়িত্ব পালন করব। অচলাবস্থার সময় ডেমোক্রেটদের প্রধান দাবি ছিল ব্যয় বিলের সঙ্গে রিপাবলিকানরা এমন একটি বিধান যুক্ত করুক যা ২৪ মিলিয়ন আমেরিকানের জন্য স্বাস্থ্য বীমাকে করে তুলবে আরও সস্তা। রিপাবলিকানরা তা মানতে অস্বীকৃতি জানালেও প্রতিশ্রুতি দিয়েছেন পরবর্তী পর্যায়ে স্বাস্থ্য বীমা ভর্তুকি নিয়ে হবে আলাদা ভোট। প্রতিনিধি পরিষদে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ। সেখানে বিল পাশ হলে তা ট্রাম্পের কাছে পাঠানো হবে। প্রেসিডেন্ট অনুমতি দিলেই চূড়ান্তভাবে ঘটতে পারে অচলাবস্থার ইতি।